अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম কতদিন পর আরও একটা নতুন বিয়ার র্যাঙ্কের ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পেলেন যে এই কয়দিন আমি সিএস র্যাঙ্কের ভিডিও, লোন অফের ভিডিও দিয়েছিলাম, তো বিয়ার র্যাঙ্কের ভিডিও তেমন দেওয়া হয়নি, তাই জন্য ভাবলাম গাইস একটা বিয়ার র্যাঙ্কের আপডেট দিয়েছে, তো বিয়ার র্যাঙ্ক একটা খেলাই যাক।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে মানে এই ভিডিওটা করা হয়েছে আমার বিএফ এর, মানে কি বলবো, বিএফ এর ফোন দিয়ে। তো ভিডিওটা গাইস আমি নিলাম, নিয়ে আমি এডিট করে ছাড়তেছি। তো দেখতে পেলে এখানে কিন্তু সামনে ছিলাম আমি, তো এখন যাই হোক আমি আমার বিএফ এর বদলা খেলবো। তো গাইস দেখতে পেলে সামনে কিন্তু একটা বান্দা ছিল, তো <laughs> কি বলবো আমার বিএফ কে নক করে দিয়েছিল। তো আমি আমার এই বান্দাটাকে নক করে বিএফ কে রিভাইভটা করে দিলাম। করতে করতে গাইস একটা বান্দা ছিল, তো গাইস বিএফ কিলটা চুরি করে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস কষ্ট তো হবে, কারণ তো মানে অত করে বলে দিলাম, তারপরে তাকে রিভাইভ করলাম, কিন্তু গাইস এই ছিল তার প্রতিদান।
মিউজিক।
এসে থাক গাইস, তো মানে কষ্ট পাওয়া লাগবে না। তো গাইস আমার কিল চুরি করে গেছে, তো আমিও একটা যদি আমার বিএফ এর কিল না চুরি করছি তাহলে আমি Arpita Gaming না।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আপনারা, আমি অত সময় তো বক বক করতেছি, আপনারা ভিডিওটা এখন লাইক করেনি, তো গাইস জলদি ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো আপনারা দেখতে পেলে ভিডিওটা কাট করে কিন্তু আমরা চলে এলাম এখন বিমা শক্তির নিচে। তো গাইস এখানে কিন্তু আমরা ফুল স্কোর চারজনই রয়েছিলাম। তো দেখতে পেলে এখানে কিন্তু আমার বিয়ে মামা, তারপরে আমি আর একটা প্লেয়ার রয়েছিল। তো আমরা চারজন একজনের পিছনে একজন দৌড়াচ্ছি।
বলেন কি?
হ্যাঁ দেখতে তো পাচ্ছি, আমি আর বলবো কি। তো গাইস আমরা সবাই কিন্তু ওই ঘরের উপরে উঠে যাচ্ছি, কারণ কিন্তু বিমা শক্তির উপরে বান্দা ছিল, তো এগুলোকে মারতে হবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে কিন্তু মানে বান্দাগুলো ওরা তোরা ড্যামেজ দিচ্ছে। তো দেখতে পেলে এদিকে কিন্তু আমার মামাকে নক করে দিল। তো আমি এখানে গ্লোয়াল ফেলে চলে এলাম রিভাইভ করার জন্য।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলাম আমার মামাকে রিভাইভ করে কিন্তু আমি এদিকে দেখতেছিলাম যে বান্দাগুলো কোথায়। তো গাইস দেখতে পেলে এদিকে কিন্তু আবারও ড্যামেজ দিয়েছে আমাকে। তো আমি এখানে ঘরের বাইরে চলে এলাম, কারণ এখানে থাকলে নিশ্চয়ই মারা যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু উপরে চলে এলাম, এসে এখানে একটা বান্দাকে নক করে ফেলেছি। তো গাইস এখানে কিন্তু আরেকটা কার জানি কিলটা চুরি করে নিলাম। আরে গাইস আমি নিজে কিল করিনি, আরেকজনে কিলটা চুরি করলাম।
আচ্ছা।
তো সে তো আশাশি করা লাগবে না। তো গাইস এখানে আমার সব টিমমেট বলছিল যে মানে তারা উপরে চলে যাবে, তো আমিও বলছিলাম তোমরা যাও, আমি তোমাদের পিছনে পিছনে আসবো।
मगर क्यों?
কারণটা হচ্ছে যে গাইস তারা যদি সবে মারা যায় তাহলে কিন্তু আমি এখান থেকে কেটে পড়বো আর কি।
এসে গেছে, এখানে আসার কি হলো? তো গাইস দেখতে হলে আমি কিন্তু এদিকে উপরে চলে এলাম। তো এখন ভিডিওটা কাট করে কিন্তু বিমা শক্তির উপরে সোজা চলে যাব, এখানে গিয়ে দেখবো বান্দা কোথায়। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু চলে এলাম, এসে একটা লুট বক্স লুটে নিলাম। তো গাইস সামনে একটা বান্দা রয়েছিল, তো এটাকে কিন্তু বলছিল আমার বিএফএ মারবে। তো আমি ভাবলাম যে বাবা সেই কাজ। তো গাইস দেখতে হলে 30 ড্যামেজ দিয়ে কিন্তু কিলটা চুরি করে নিলাম।
Oh my God! Wow!
তো গাইস আমার কিলটা চুরি করার পর আমার বিএফ যা বললো আমাকে তা শুনে তো গাইস কি বলবো, আমি বলেছিলাম তুমি আগে আমার কিল চুরি করেছো, তো এখন আমি তোমার কিল চুরি করলাম সমান সমান।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে গাইস আমাকে কিন্তু একটা বান্দা নক করে ফেললো। তো গাইস এদিকে কিন্তু আমার টিমমেট রয়েছে দুইজন, মামা আর একটা প্লেয়ার রয়েছে, আর আমার বিএফ আগেই মরে ভূত হয়ে রয়েছে।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
সে গাইস কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমার মামা রয়েছে লেজেন্ড। তো গাইস দেখতে পেলে আমার মামা কিন্তু সব দিকে মেরে দিল। তো গাইস এখন আমাকে রিভাইভ, মামা রিভাইভ। দেখতে পেলে আমার মামা কিন্তু আমাকে গ্লোয়াল মেরে রিভাইভটা দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে তো মানে আমি দেখছিলাম আমার বিএফ কোথায়, তো বলছিল যে হে সোজা উপরে চলে গেছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। আমি গেছি তো আশা লাগবে না, মানে সেই উপরে না, মানে গেমের ভিতরে উপরে চলে গেছে আর কি।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো নিচে একটা বান্দা ছিল, তো আমি আমার মামাকে বললাম মামা তুমি আমাকে খাবার দিও, আমি আমার বিএফকে ইয়েটা করে আসি।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক বলেছি, কারণ 10টা না 5টা না একমাত্র মাত্র বিএফ আমার। তো গাইস দেখতে পেলে বিএফকে রিভাইভ করে আসার জন্য আস্তে আস্তে কিন্তু আমার মামা আর এক নম্বর মরে গেছে। তো আমি তাদেরকে রিভাইভটা করে কিন্তু এখন জুড়ে চলে যাব।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আমার বিএফকে মারা মানে রিভাইভ করার জন্য জোনের ভিতরে চলে এলাম। তো গাইস দেখতে পেলে এই ঘরে কিন্তু একটা বান্দা ছিল, তো গাইস সেটাকে মানে মারতে মারতে একটা বান্দা আমাকে মেরে দিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
গাইস এত কষ্ট পাওয়ার পরে দেখতে পেলে আমার বিএফ কিন্তু এখানে বসেছিল। তো আমি আমার বিএফকে দেখছিলাম যে এখান থেকে বসে মারো, কিন্তু গাইস দেখতে পেলে আমার যুক্তি শুনে কিন্তু আমার বিএফ সোজা উপরে চলে গেল। ঠিক আছে, তা আর শেষ করা লাগবে না। তো গাইস আজকের জন্য পর্যন্তই, দেখাবেন এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা বেশি লাইক।